আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, আপনাদের কিন্তু প্রত্যেকেরই প্রত্যেকদিন আপডেট জানতে হয় বর্তমানে পাটের বাজার দর কেমন চলছে। My first kobutor vlog চ্যানেলটি কিন্তু নিয়মিত আপনাদের এই আপডেট দিয়ে আসছে। প্রিয় দর্শক, আজকে বিভিন্ন হাট থেকে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে, সেখানে কিন্তু আমরা দেখেছি যে পাবনা অঞ্চলে, পাবনা, নাটোর এসব অঞ্চলে 3000 থেকে 3200 টাকা পর্যন্ত প্রতিমন পাট বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া বগুড়া, রংপুর এসব অঞ্চলেও কিন্তু 2800 টাকা থেকে 3000, কোথাও কোথাও 3050 বা 3100 পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে বেশিরভাগ হাটগুলোতে 28 থেকে 3000 টাকা প্রতিমন বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এদিকে কুড়িগ্রামেও কিন্তু 2800 টাকা থেকে 3200 টাকা, মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর এসব অঞ্চলেও 3000 টাকা থেকে 3200 টাকা পর্যন্ত বেশিরভাগ হাটগুলোতে পাট বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, কুড়িগ্রামে 3200 টাকা পর্যন্ত। এছাড়া নওগাঁ অঞ্চল, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, পঞ্চগড় এসব অঞ্চলেও বর্তমানে পাটের বাজার দর 2800 টাকা থেকে 3100 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আপনার এলাকার পাটের বর্তমান বাজার দর কেমন চলছে অবশ্যই কমেন্ট সেকশনে সেটি জানাবেন এবং সংযুক্ত থাকবেন my first kobutor vlog চ্যানেলের। তাহলে বিভিন্ন ধরনের, বিভিন্ন দেশের, বিভিন্ন অঞ্চলের পাট ব্যবসায়ীদের সঙ্গে আপনার একটা যোগাযোগ তৈরি হবে, তাদের সঙ্গে মত বিনিময় করে ব্যবসাটা সঠিকভাবে করতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।